আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি চ্যাপ্টারের 158 পৃষ্ঠা জোড়ায় কাজটি করে দেখাবো। এখানে বলা হয়েছে জোড়ায় চিন্তা করে নিচের ছকে তিনটি উদাহরণ লেখো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহৃত হয়। কৌণিক দূরত্ব ব্যবহার করে পরিমাপ করা হয় এমন তিনটা জিনিসের নাম আমাদেরকে এখানে লিখতে বলা হয়েছে। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে কৌণিক দূরত্বটা কি। মনে করো একটা গাছ, তার ডালে দুইটা পাখি বসে আছে, এদের মধ্যকার যে দূরত্ব, এই দূরত্বটাকে বলা হয় সরল রৈখিক দূরত্ব। কিন্তু যদি কোনো শিকারী পাখি দুটোকে শিকার করার চিন্তা করার সময় তাদের দূরত্ব নির্ণয়ের চেষ্টা করে, তাহলে এখানে কল্পনায় একটা কোণ তৈরি হয়ে যায় এবং এই দূরত্বটা নির্ণয় করার জন্য আমরা যে মেথড ব্যবহার করি সেটাকেই বলা হয় কৌণিক দূরত্ব। এটা পরিমাপ করার জন্য আমরা সাধারণত থেটা দিয়ে প্রকাশ করে থাকি। এখন আমাদেরকে দেখাতে হবে যে এই রকম কৌণিক আকারে কোন কোন জিনিস আমাদের পরিমাপ করা হয়। যেমন যদি একটা দেওয়াল ঘড়ি থাকে, সেই দেওয়াল ঘড়িটার কাঁটাগুলো সবসময় কৌণিক দূরত্বে। ঠিক একইভাবে আমরা লিখতে পারি ফ্যানের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। বিষয়টা এমন যে একটা ফ্যান আমরা জানি ফ্যানের পাখাগুলো ঠিক এভাবে বিস্তার করে। এই ফ্যানের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বটা যদি আমরা পরিমাপ করতে চাই, সেক্ষেত্রে কৌণিক দূরত্ব অনুযায়ী মাপ পরিমাপ করতে হয়। 2 নম্বর আমরা লিখতে পারি বৃত্তের পরিধির উপর দুইটি বিন্দু দূরত্ব নির্ণয় করতে। একটা বৃত্ত এর উপর দুইটা বিন্দু, এই দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে আমরা কৌণিক দূরত্ব ব্যবহার করে থাকি। 3 নম্বরে আমরা বলতে পারি সূর্য ও অন্যান্য গ্রহের দূরত্ব নির্ণয় করতে।